কোগে সামান ভারত জাকাত মাঝি পারগানা মহল আবো আনডিভাইডেড পশ্চিম মেদিনীপুর জেলা পারগানা সেরা জেলা মহল খনা খোলা সামানিসুটেন নেহর দারাইশ নয় দু হাজার চব্বিশ তারিখ কোলকাতা সি আর আই অফিস অফিসে আব যৌ ভাবতে ডেপুটেশন ডেপুটেশানে আব সামব সেলত এবংগে খোঁজ সাগে দিসু অনেকবান নয়া সাম পারগানা মহলের মাঝি বাবা মাঝিপন আর মুুক পারগানা বাবা তলাট পারগানা বাবা সামকঠান দারাই সাতাশ নয় দু হাজার চব্বিশ কলকাতা সি আর আই অফিস ডেপুটেশন অনেক সামক দমেল দমেল সহর সেটের নহরান সামক জহার অ মানে পারগানা মহলা যৌথ ভাবতে আবার তিন সঙ্গগঠন মেনা যৌথো ভাবতেগে সঙ্গগঠন কারেতে সে আর অফিসে আব ডেপুটেশন যে এটা ছাতিক সে এটা জ আর এস টিতাকরে সে যাতে আলোক সেলাদ দাওয়া মা বিরুদ্ধতে আবো সানাম গাতা গরেন ওডেকো ডিপুডুসন কো